নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সবার প্রথম জানাই সালাম ও শুভেচ্ছা। আমি মুফতি শেখ মোহাম্মদ ইলিয়াস বাগনানী, আমার বাড়ি বাগনানে। তো আজকে আমি স্বাধীনতার বিষয়ে আলোচনা করব। স্বাধীনতা দিবস উপলক্ষে বক্তব্য আমার। উপস্থিতি প্রধান শিক্ষক মহোদয় ও মহোদয়া, সকল সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুগণ, সকলকে জানাই 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এই বিশেষ দিনে সবার সামনে এসে আমাকে কিছু বলার সুযোগ হয়েছে, তাই আমি কিছু আলোচনা করছি। 1947 সালে 14ই আগস্ট রাত 12টা বাজতে যখন কয়েক মিনিট বাকি, তখন জওহরলাল নেহরু তার বক্তৃতা শুরু করলেন এই লাইন দিয়ে, at the stroke of the midnight hour when the world sleeps, India will wake to life and freedom. এরপর মধ্যরাতে ঘণ্টা বেজে উঠল এবং ভারতের মাটিতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। পরের দিন 15ই আগস্ট সকালে গণপরিষদের রাষ্ট্রীয় যাত্রা শুরু হলো। তারপর সারা ভারতবর্ষে উত্তোলিত হলো জাতীয় পতাকা। 1947 সালের 15ই আগস্ট 200 বছর ধরে ব্রিটিশ শাসনের নীতিমালায় ভারত একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে উদ্ভূত হয়েছিল। এই অত্যাচার পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন বহু বীর। এই মহান অধিকারীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বোস, মহাত্মা গান্ধী। নতুন গতি নিউজ ডেস্ক। দেশের প্রকৃত ইতিহাস বলছে, স্বাধীনতা যুদ্ধে হিন্দুদের সঙ্গে মুসলিমদেরও তাজা রক্তে এই ভারত মুক্তি পেয়েছে।
জেল খাটা অজস্র মুসলমানের আত্মবলিদান ও ফাঁসি হওয়া অসংখ্য মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারত স্বাধীন। 1757 থেকে 1947-এ এই 190 বছরে হাজার হাজার মুসলমান স্বাধীনতা সংগ্রামী জীবন দিয়েছেন, জেল খেটেছেন। জেলে খাটা 1 কোটি মুসলমানের আত্মত্যাগ ও ফাঁসি হওয়া 5 লক্ষ মুসলমানের প্রাণের বিনিময়ে আজ ভারত স্বাধীন। সেই চেপে যাওয়া ইতিহাসের মুছে যাওয়া কিছু নাম অতি সংক্ষেপে আপনার সামনে তুলে ধরলাম। আমি আশা রাখব আপনি সময় নিয়ে পড়বেন ও মূল্যায়ন করবেন। মৌলানা কাসেম নানুতবি সাহেব উত্তরপ্রদেশের দেওবন্দ মাদ্রাসার ব্রিটিশ বিরোধী এক শক্তিশালী কেন্দ্র হিসাবে গড়ে তোলেন। সেই দেওবন্দ মাদ্রাসায় আজও কোরআন হাদিসের তালিম দেওয়া হয়। হাকিম আজমল খাঁ ছিলেন সর্বভারতের কংগ্রেসের প্রেসিডেন্ট, সেই সময় বিখ্যাত চিকিৎসক। দিল্লির বাইরে গেলে ফি নিতেন সেই সময় 1000 টাকা। গরিবদের কাছে থেকে কোনো পয়সা নিতেন না। কংগ্রেসের নেতা হিসাবে জেল খেটেছেন বহু বছর। নেহরুর চাইতে তো কম না। সর্বভারতীয় কংগ্রেস সভাপতি হওয়া সত্ত্বেও ওনার নামটা কংগ্রেসের সভাপতি হওয়া সত্ত্বেও ওনার নামটাও কংগ্রেস সভাপতি হওয়া সত্ত্বেও ওনার নামটাও ভারতীয় ইতিহাসে নেই। এমনকি মৌলানা আজাদ যে জেল খেটেছেন সেই ইতিহাসটাও নেই। ভারত ইতিহাসের পাতা উল্টালে যাদের নাম অবশ্যই পাওয়া যায় তারা হলেন গান্ধীজি, নেতাজি সুভাষ, অরবিন্দ, জওহরলাল, মতিলাল। এদের সমতুল্য নেতা আতাউল্লাহ বুখারী, মৌলানা হোসেন আহমদ মাদানী, মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি, মৌলানা গোলাম হোসেন প্রমুখ। এনারা বহুবার দীর্ঘ মেয়াদী জেল খেটেছেন। সৈয়দ আহমদ শহীদ বেরেলভি 1786 খ্রিস্টাব্দে রায়বেরেলি জন্মগ্রহণ করেন। তিনি ভীষণ সাহসী, সুঠাম দেহ ও প্রবল মানসশক্তির অধিকারী ছিলেন। তিনি ইংরেজদের পক্ষ থেকে আহ্বানকৃত সকল লোভ ও মর্যাদাকে উপেক্ষা করে আপাতত মানুষকে সচেতন করার মাধ্যমে ব্রিটিশ বিরোধী জনতার জনমত গঠনের কাজে আত্মনিয়োগ করেন। এই একই সাথে তিনি সকল প্রকার ধর্মীয় কুসংস্কার ও বিদআত দূর করার লক্ষ্যে স্পষ্ট বক্তব্য ও যুক্তি প্রদানের মাধ্যমে মানুষকে জাগিয়ে তুলে সমাজ সংস্কার কাজও চালিয়ে যেতে থাকেন। এভাবে তৎকালীন ভারতে ইংরেজদের বিরুদ্ধে বিপ্লবের ভিত নির্মাণ তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হাজী শরীয়তুল্লাহ ও তার পুত্র মহসিন উদ্দিন দুদুমিয়া মৌলানা মোহাম্মদ আলী ও শওকত আলী। খাজা আব্দুল মাজিদ ইংল্যান্ড থেকে ব্যারিস্টার হন। জওহরলালের সমসাময়িক কংগ্রেসের কর্মী ছিলেন। প্রচণ্ড সংগ্রাম করে তার এবং তার স্ত্রী ও ভাইয়ের জেল হওয়া। 1962 সালে তার মৃত্যু হয়। ইতিহাসের পাতায় ও তাদের নাম মৃত্যু ঘটেছে। MA এবং PhD degree ধারী প্রভাবশালী জেলখাটা সংগ্রামী সাইফুদ্দিন কিচল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে যে সংস্কারের কথা আমরা জানি সেটা কার গ্রেফতার এর প্রতিবাদ হয়েছিল? সেটা হয়েছিল কংগ্রেস নেতা সাইফুদ্দিন কিচলুর গ্রেফতারের প্রতিবাদে। তিনি ছিলেন অতি জনপ্রিয় নেতা। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুল গফফার খান, বিপ্লবী মীর কাসেম, টিপু সুলতান, মজনু শাহ ইউসুফ এরা ব্রিটিশদের বুলেটের আঘাতে নিশ্চিহ্ন হয়ে গেলেও ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হলো কীভাবে? সর্বভারতীয় নেতা আহমদুল্লাহ তৎকালীন সময় 50,000 রুপি যার মাথার দাম ধার্য করেছিল ব্রিটিশরা, জমিদার জগন্নাথবাবু প্রতারণা করে বিষ মাখানো পান খাওয়ালেন নিজের ঘরে বসিয়ে, আর পূর্ব ঘোষিত 50,000 রুপি পুরস্কার জিতে নিলেন। মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহি, যাকে নির্মমভাবে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে মুছিয়ে দিলেন ইংরেজরা, ইতিহাসে লেখক কেন তার নাম মুছে দিলেন ইতিহাস থেকে? ভারত স্বাধীনতা লাভ করার পরে কুদরতুল্লাহ খানের মৃত্যু হলো কারাগারে, ইতিহাসের পাতায় তার মৃত্যু হলো কীভাবে? নেতাজি সুভাষ বসু ডান হাত আর বাম হাত যারা ছিলেন ইতিহাসে তাদের নাম খুঁজে পাওয়া যায় না। তারা হলেন Abid Hasan, Shahnawaz Khan, Aziz Ahmed, DM Khan, Abdul Karim Gani, lieutenant colonel Z Kilani, colonel Jilani, colonel Nizamuddin প্রমুখ। এদের অবদান লেখক কী করে ভুলে গেলেন? বিদ্রোহী গোলাম রব্বানী সর্দার ও হায়দার, মৌলানা আকরাম খাঁ, সৈয়দ গিয়াসউদ্দিন আনসার, এদের রক্ত আর নির্মম মৃত্যু কি ভারতের স্বাধীনতায় কাজে লাগেনি? বিখ্যাত নেতা জহুরুল হাসানকে হত্যা করলে মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করে ইংরেজ সরকার। মৌলানা হজরত মুহিন এমন এক নেতা, তিনি তোলেন সর্বপ্রথম ব্রিটিশ বিহীন চাই স্বাধীনতা।
ভারত ছাড়ো আন্দোলনে বীর আব্দুস শুকুর ও আবদুল্লাহ মীর এদের অবদান কি ঐতিহাসিকরা ভুলে গেছেন? এই পরিকল্পিত ষড়যন্ত্রের বিরুদ্ধে ধিক্কার জানাই। দুঃখের বিষয়, স্বাধীন ভারতের সরকারি পাঠ্য বইগুলোতে স্বাধীনতা সংগ্রামী মুসলিম নেতৃত্বের নাম দূরবীক্ষণ দিয়েও খুঁজতে হয়। এই ক্ষুদ্র প্রয়াস কাজে লাগুক পরবর্তী প্রজন্মে, এই আশা করি। ভারত স্বাধীনতা কীভাবে পেয়েছে? অত্যাচার পরিহাতার বিড়াল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছে বহু বীর। এই মহান অধিকারীদের মধ্যে ছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বোস, মহাত্মা গান্ধী ইত্যাদি ইত্যাদি। আগে অনেকজনের আলোচনা করলাম। এই শুভ দিনে তাদের প্রতি আমরা সকলকে সম্মান জানাই, সাধুবাদ জানাই। আজকের এই মহান দিনে ভারতের স্বাধীনতা ইতিহাসের দু চারটি কথা তুলে ধরছি তোমাদের সামনে। 17 শতাব্দীর শুরু থেকে ইংরেজরা ভারতে আসতে শুরু করেছিল। তখন ভারত মোগল শাসন চলছিল। যদিও তারা বাণিজ্য করতে এসেছিল, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল সম্পত্তি লুট করা। পলাশী এবং বক্সারের যুদ্ধ জয়লাভের পর ভারতের ইংরেজ শাসনের সূচনা হয়। শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের নামে শোষণ। ভারতীয়দের শোষণ করে ইংরেজরা দিনে দিনে সমৃদ্ধশালী হতে থাকে। অত্যাচার ও অনাচারে বেড়েই চলে। কোনো জায়গায় উত্তরাধিকারী না থাকলে সে জায়গা ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে চলে যেত। এরপর মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সেই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহী শুরু হয়। এই আন্দোলনে ব্যর্থ হলে মঙ্গল পাণ্ডেকে ফাঁসির সাজা দেওয়া হয়। 1885 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হয়, যা ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনের প্রাণ প্রতিষ্ঠা করে। সেই সময় পশ্চিমবঙ্গের বহু শিক্ষিত যুবক বন্দে মাতরম ধ্বনি উচ্চারিত করতে থাকেন। বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব শুরু হতে দেখে লর্ড কার্জন বাংলাকে বিভক্ত করার সিদ্ধান্ত নেন। খুব চালাকির সাথে ব্রিটিশ সরকার বাঙালিদের আলাদা করে দেওয়া শুরু হয় বঙ্গভঙ্গ আন্দোলন। এই সময় বাংলা থেকে উঠে আসে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশের মতো সাহসী বিপ্লবীরা, যারা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে হাসিমুখে আত্ম বলিদান দেন। 1911 সালে বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব তীব্র হওয়ায় ইংরেজরা রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করে। তবুও আন্দোলন থামেনি, বরং আরও তীব্র হতে থাকে। ব্রিটিশ বিরোধী জনমতকে দমাতে রাওলাট আইন পাস করা হয়, যার ফলে কাউকে কিছু না বলেই গ্রেফতার করা শুরু হয়। এর প্রতিক্রিয়া সারা ভারতবর্ষে রাওলাট সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। একসাথে চারজনকে দেখলেই গুলি করা হতো। 13ই এপ্রিল অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের বহু মানুষ একত্রিত হয় আর সেখানে ব্রিটিশ সরকার গুলি চালায়। 10 মিনিটে ধরে নির্মম হত্যাকাণ্ডে চলে, যেখানে প্রায় 1000 মানুষ মারা যান এবং সমপরিমাণ মানুষ আহত হন। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। হিন্দুস্তানি রিপাবলিক অ্যাসোসিয়েশন প্রতিনিধিরা অস্ত্র কেনার জন্য 1925 সালে কাকোরি নামে এক স্থানে ট্রেন থামিয়ে ইংরেজদের থেকে বহু টাকা পয়সা লুট করেন, যা কাকোরি ষড়যন্ত্র নামে পরিচিত। এরপর 1921 সালে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার সিদ্ধান্ত নেয়। 31শে ডিসেম্বর নেহেরু জহরে জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর 1930 সালে 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়। কিন্তু ব্রিটিশ সরকার এতে মননই নয়, কিন্তু ব্রিটিশ সরকার এটি মানেনি। এরপর কংগ্রেস প্রতিনিধি আইন অমান্য আন্দোলনের ডাক দেন। এই আন্দোলনে সারা দেশবাসী যুক্ত হস্তে যোগদান করেন এবং স্কুল কলেজ অচল হয়ে পড়ে। ব্রিটিশ সরকার কংগ্রেস পার্টিকে অবৈধ ঘোষণা করেন এবং 1932 সালে গান্ধীজিকে বিনা কারণে গ্রেফতার করে। শেষ পর্যন্ত 1931 সালে গান্ধীজি জেল থেকে ছাড়া পান। এরপর শুরু হয় সত্যাগ্রহ আন্দোলন। এরপর ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বোসের আগমন ঘটে। তিনি বুঝেছিলেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য যুদ্ধের প্রয়োজন হবে এবং বহু রক্তের বলিদান দরকার হবে। এরপর তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো, নেতাজি বন্দী হয়ে যান, কিন্তু চালাকি হাতে পালিয়ে জাপানে চলে যান।
সেখানে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, যা পরিবর্তে ব্রিটিশ সরকারকে নাজেহাল করে তুলেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে পরাজয়ের পর আজাদ হিন্দ বাহিনী দুর্বল হয়ে পড়ে। তার লড়াকু মনোভাব আজও ভারতের মানুষকে অনুপ্রাণিত করে, ভারতের মানুষকে অনুপ্রাণিত করে। 1942 সালে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন এবং 9 আগস্ট তাকে পুনরায় গ্রেফতার করা হয়। কিন্তু এই আন্দোলন থামেনি। আন্দোলনকারীরা মৃত্যু ভয়কে উপেক্ষা করেন। 1946 সালে মোহাম্মদ আলী জিন্না আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব রাখেন। তিনি চেয়েছিলেন একটি মুসলিম দেশ, যার শাসক হবে একজন মুসলিম। কিন্তু কংগ্রেস বেশিরভাগ নেতাই এক প্রস্তাবে সমর্থন করেননি। এরপর শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। এই দাঙ্গায় শান্ত করতে সকলকে সমর্থনে পাকিস্তানের জন্ম হয় এবং এই 15ই আগস্টের মধ্যরাতে ভারত স্বাধীন হয়। অবশেষে ইংরেজরা চলে গেলেও নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেশকে দুই ভাগে বিভক্ত করে গেছে। আজকের এই মহত্বপূর্ণ দিনে দিল্লির লাল কেল্লা থেকে শুরু করে সমস্ত অফিস, বিশ্ববিদ্যালয়, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন করা হয়েছে। নানা ভাষা, নানা ধর্ম, নানা বর্ণের দেশ আমাদের ভারতবর্ষ, তথাপি বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজমান। আমরা ভারতবাসী বলো বলো সবে শত বীণারেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। আমরা শপথ গ্রহণ করি আমাদের দেশের স্বাধীনতা, অখণ্ড সার্বভৌমত্ব ও জাতীয় পতাকা সম্মান রক্ষার্থে নিজেদের প্রাণ ত্যাগ করতে সদা আমরা শপথ গ্রহণ করি আমাদের দেশের স্বাধীনতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব, জাতীয় পতাকা সম্মান রক্ষার্থে নিজেদের প্রাণ ত্যাগ করাকে সদা প্রস্তুত থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভারত স্বাধীন হলো, এই স্বাধীনতার আমি এতক্ষণ বিষয়ে আলোচনা করলাম। আমাদের ভারত এমনি স্বাধীন হয় না, অনেক সমস্যার সম্মুখীন হয়ে যে স্বাধীন হয়েছে, অনেক মানুষের প্রাণ গেছে, অনেক অত্যাচার হয়েছে, মানুষ অত্যাচারিত হয়েছে, নিজের জানকে বিলীন করতে হয়েছে, তারপরে দেশ স্বাধীন হয়েছে। দেশ এমনি স্বাধীন হয় না, তাই আমরা দেশেরকে মধ্যে সবাই মিলেমিশে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। আমরা সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম, জয় হিন্দ।